দশ টাকায় ট্রেন ভ্রমণ সোনাতলা থেকে বগুড়া। এইমাত্র সোনাতলা থেকে উঠলাম, সোনাতলা থেকে যাব বগুড়া। প্রথমে ভেলুরপাড়া রেল স্টেশন, এটা হচ্ছে ভেলুরপাড়া। এরপরে রেল স্টেশন আসবে,
বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কোলে রে বন্ধু আইবা কথা কইয়া আইলাই না রে।
ট্রেন ক্রসিং হবে, ট্রেন আরেকটা আসবে কিছুক্ষণের মধ্যেই। ওই যে মাথা দেখা যাচ্ছে একটু একটু করে, সবাই নেমে গেছে গাড়ির থেকে। ওই যে ট্রেন আসতেছে, এই যে এখানে ক্রসিং। এরপরে ট্রেন ছেড়ে দিবে আমাদেরটা।
বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কোলে রে বন্ধু
মালগাড়ি সব লোক দেবো।
ট্রেন যাত্রী ভরা।
একসাথে শেষ।
এত যাত্রী কেন? মেন স্টেশন মানে
বগুড়া থেকে আমরা আমি যাবো এবার সাতমাথা। অল্প কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন। এই যে আমরা ট্রেন থেকে নামবো, ট্রেন থেকে নেমে রিক্সা নিব একটা, অটো রিক্সা। এই যে অটো রিক্সা নিলাম। বগুড়ার মেন শহর এটা, এই এটাই এই যে সাত মাথা বগুড়া, দেখছ?
মেন শহর কোনটা?
সাত দিকে সাতটা মাথা গেছে। এখান থেকে চলে যাব তোমার আরিফদের বাসায়। তারপরে আসবে, একটু পরে আসবে সার্কিট হাউস। এই যে বগুড়া সার্কিট হাউস, জলেশ্বরীতলা। এই যে আমাদের পাশেই, এই রোডের পাশেই বাসা। আল্লাহ হাফেজ।